প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনি কিভাবে বুঝবেন যে আমার রব আপনার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে খাওয়াচ্ছেন, এই পৃথিবীতে বেঁচে রেখেছেন, সে রব আমার প্রতি অসন্তুষ্ট হয়ে আছেন কিভাবে? কিভাবে আপনি বুঝবেন যে রব আমার প্রতি অসন্তুষ্ট হয়ে আছে, রাগ করে আছেন, অসন্তুষ্ট হয়ে আছেন? আপনি কিভাবে বুঝবেন? নাম্বার ওয়ান, কোনো ব্যক্তি যদি নামাজ থেকে দূরে সরে থাকে তাহলে ওই ব্যক্তির প্রতি রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে আছেন। আর মনে রাখবেন, এই পৃথিবীর সমগ্র মানুষ যদি আপনার প্রতি সন্তুষ্ট থাকে, আপনাকে যদি হেল্প করার জন্য যদি সদা সর্বদা তারা অল টাইম যদি টোয়েন্টি ফোর ইয়ার্স চব্বিশ ঘন্টা যদি আপনাকে প্রোটেক্ট করার জন্য তারা সাহায্য সহযোগিতা করে, তারা যদি আপনার প্রতি সন্তুষ্ট থাকে, আর রব্বুল আলামিন যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, সে রব যদি আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে থাকে, এই এই মানুষগুলো যদি আপনার প্রতি সন্তুষ্ট থাকে, সন্তুষ্ট কোনো কাজ আসবে না। আর যদি আর যদি পৃথিবীর সমগ্র মানুষ যদি আপনার শত্রুতা করে, আর সমগ্র মানুষের প্রতি আপনার যদি অসন্তুষ্ট হয়ে থাকে, আর রব্বুল আলামিন যদি আপনার প্রতি সন্তুষ্ট হয়ে থাকে, এই অসন্তুষ্ট কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে আছে, এটি আপনার কাজে আসবে, ঠিক কিনা? সো যদি আপনার আপনার জীবন থেকে যদি নামাজ যদি দূরে সরে থাকে, তাহলে মনে রাখতে হবে আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছে, নাউযুবিল্লাহ। আর এই নামাজ এমন একটা ইবাদত, উৎকৃষ্ট ইবাদত, যে ইবাদতের মাধ্যমে রবকে এত সন্তুষ্ট করা যায় যা অন্য কোনো ইবাদতের মাধ্যমে এতটা এতটা সন্তুষ্ট করা যায় না। বিশ্বনবী বললেন, সাবিরা শোনে শোনো, বান্দার সবচাইতে নিকটবর্তী হয়ে যায় বান্দা এবং রাব্বুল আলামিন ভিতরে কোনো পার্থক্য থাকে না। তোমরা কি জানো সেটা কিসের মাধ্যমে দিয়ে? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি না, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন, ইয়া রাসূল আমরা জানি না। বিষ্ণু বললেন, ওয়াসজুদু আক্তারি, বান্দা যখন সেজদা দেয় তখন আল্লাহ এবং বান্দার মাঝে কোনো পার্থক্য থাকে না, কোনো পর্দা থাকে না, একদম সরাসরি ডাইরেক্ট ভাবে সম্পর্ক হয়ে যায়। সুবহানাল্লাহ। সেটা রোজার মাধ্যম দিয়ে হয় না, যাকাতের মাধ্যম দিয়ে হয় না, সেটা দান সদকার মাধ্যম দিয়ে হয় না, সেটা হজ করার মাধ্যম দিয়ে হয় না, সেটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, আল্লাহ তাআলার বান্দার মাঝে সম্পর্ক হয়ে যায়, সেটা হচ্ছে সেজদার মাধ্যমে। সুবহানাল্লাহ। আর এই সেজদা সেজদা থেকে যারা দূরে সরে থাকবে, নামাজ থেকে যারা দূরে সরে থাকবে, মনে রাখতে হবে আপনার প্রতি রব আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছেন। নাম্বার টু, আপনি সদা সর্বদা all time twenty four years সদা সর্বদা আপনি হারাম কাজে নির্বাচিত হয়ে আছেন। আপনি হারাম কাজে সদা সর্বদা অল টাইম আপনি হারাম কাজে নির্বাচিত হয়ে আছেন, সদা সর্বদা অল টাইম আপনি হারাম কাজে আছেন। মনে রাখতে হবে, যদি আপনার জীবনটা যদি হারাম কাজে যদি ব্যয় করেন, সদা সর্বদা অল টাইম যদি থাকে, মনে রাখতে হবে আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয়েছেন। নাউযুবিল্লাহ। বিষ্ণু বলে, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। সাবিরা শুনে শোনো, বিষ্ণু বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারী শরীর কখনো জান্নাতে যেতে পারবে না। কখনো হারাম খোর, কখনো হারাম কম, ইলা কুল্লি দামিল হারাম, কোন হারাম রক্ত নিয়ে কোনো কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। নাম্বার থ্রি, আপনি সদা সর্বদা অল টাইম খারাপ বন্ধুদের সাথে থাকবেন। আপনি যদি আপনার আপনি যদি কোনো খারাপ অশ্লীল খারাপ যারা খারাপ কাজ করে বেড়ায় তাদের সাথে যদি আপনি সংস্পর্শ থাকেন, তাহলে মনে রাখতে হবে রব্বুল আলামিন আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছেন। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। রব্বুল আলামিন ওয়া ঈমানদার বান্দা শোনো শোনো, তোমার তোমরা আমাকে ভয় করো, আর যারা সাদিক, যারা নেককার, যারা সত্যবাদী, তাদের পক্ষ তোমরা থাকো, তাদের সাথে ওঠা বসা করো, তাদের সাথে তোমরা থাকো। যারা সলিহীন নেককার বান্দারা, তারা তাদের সাথে তোমরা ওঠা বসা করো। নাম্বার ফোর, যারা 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 মা বাবার মা বাবার প্রতি অসন্তুষ্ট হয়ে থাকে, মা বাবার প্রতি অসম্মানজনক আচরণ করে, যে সকল ছেলে মেয়ে যে সকল ছেলে মেয়ে মা বাবার প্রতি অসম্মানজনক আচরণ করে, মনে রাখতে হবে আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছেন। আউযু বিল্লাহি। বিষ্ণু বলে আমার জান্নাত আমার নারুক। সাবিনা শোনে শোনা, তুমি তুমি যত ইবাদত করো না কেন, আমাকে যত ফলোয়ার হিসেবে গ্রহণ করো না কেন, আমাকে যত আনুগত্য করো না কেন, আল্লাহ রাসূলকে যত আনুগত্য করো না কেন, তোমার মা বাবা যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে তুমি জাহান্নামী, আর যদি মা বাবা যদি সন্তুষ্ট থাকে তাহলে তুমি জান্নাতি। সুবহানাল্লাহ। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমা জান্নাতু ওমা নারুকা, মা বাবা যদি তোমার প্রতি যদি সন্তুষ্ট থাকে তুমি জান্নাতি, আর যদি মা বাবা যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে তাহলে জাহান্নামী, তুমি জাহান্নামী। নাউযুবিল্লাহ। এরপরে যদি আপনি সদা সর্বদা অল টাইম গুনার কাজে ব্যস্ত থাকেন, টোয়েন্টি ফোর ইয়ার্স সদা সর্বদা অল টাইম আপনি গুনার কাজে নিমজ্জিত আছেন, শুধু গুনার গুনাহ গুনার কাজে নিমজ্জিত আছেন, মনে রাখতে হবে আপনার জীবনটা যদি গুনার পথে থাকে তাহলে মনে রাখতে আপনার আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছে। নাউযুবিল্লাহ। এরপরে আপনি যদি আপনি যদি সময় অপচয় করেন, সময় নষ্ট করেন, নাম্বার সিক্স, আপনি যদি সময় নষ্ট করেন, সবচেয়ে বেশি থেকে বেশি আপনি সময় নষ্ট করতেছেন, মানে ও অকাজে, কোনো কাজ নেই, সমাজের জন্য কোনো উপকারে আসবে না, পরিবারের জন্য কোনো উপকার আসবে না, রাষ্ট্রের জন্য কোনো উপকার আসবে না, এমন উপকার কাজ আপনি করেন না, শুধু সময় নষ্ট করেন, রাব্বুল আলামিনকে অসন্তুষ্ট করে, দুনিয়ার জন্য আপনি কিছু করতে পারেন না, আখিরাতের জন্য কিছু করতে পারেন না, ওই মানুষের প্রতি আল্লাহ অসন্তুষ্ট হয়ে থাকেন, নাউযুবিল্লাহ। এরপরে নাম্বার সেভেন, আপনি কোরআন থেকে দূরে সরে আছেন, কোরআনের কাজ আপনি করেন না, কোরআনে যখন মাহফিল দেওয়া হয় আপনি ষড়যন্ত্র করেন, কোরআনের পথে আপনি থাকেন না, আপনি শ্রম দেন না, আপনি কাজ করেন না, আপনি টাকা পয়সা দিয়ে আপনি কোরআনকে আপনি সেভ করার জন্য আপনি সাহায্য সহযোগিতা করেন না, কোরআন থেকে দূরে সরে আসেন, কোরআন পড়েন না, কোরআন আমলও করেন না, এবং কোরআনে পড়ে কোরআনের পথে যারা আছে তাদেরকে আপনি সাহায্য করেন না, হেল্প করেন না এবং ভালোবাসেন না। এই এই সকল শ্রেণী মানুষ ভিতরে আপনি যদি কোরআন থেকে দূরে সরে থাকেন, মনে রাখতে হবে আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয়েছে, নাউযুবিল্লাহ। এরপরে নাম্বার এইট, আপনি আল্লাহর কাছে ক্ষমা চান না, সদা সর্বদা অল টাইম আপনি পাপ করেন, শুধু পাপ করেন পাপ করেন, আল্লাহর কাছে ক্ষমা চান না। যদি আপনি যদি আল্লাহর কাছে যদি ক্ষমা না চান, মনে রাখতে হবে রাব্বুল আলামিন আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছে, নাউযুবিল্লাহ। এই এই আটটি কাজ যদি আমার আপনার ভিতরে যদি হয়ে যায় তাহলে মনে রাখতে হবে আমার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছে, নাউযুবিল্লাহ। আর মনে রাখতে হবে, রিমেম্বার, আমি আবার স্মরণ করে দিচ্ছি যে পৃথিবীতে সমগ্র মানুষ যদি আপনাকে হেল্প করে, সাহায্য করে, সবাইকে সবাই যদি আপনাকে ভালোবাসে, কিন্তু রব আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে থাকেন, তাহলে এই ভালোবাসা মানুষের কোনো ভালোবাসা কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা প্রত্যেককে এই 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 আটটি কাজ থেকে, অসন্তুষ্ট কাজ, যেগুলো কাজ করলে রব্বুল আলামিন আপনাকে আমার আমার প্রতি আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে থাকবেন, এই সকল কাজ থেকে আমাদের বাঁচার তৌফিক দান করুন, আমিন।